আমার একটা অ্যালবাম হয়েছিল, যেহেতু আমি অনেক আগে টুকটাক মডেলিং ফডলিং অ্যাক্টিং ফ্যাক্টিং করতাম, তো সেই সব কারণের জন্য তারা যেভাবে দেখতে অভ্যস্ত ছিল অ্যাট that time, তখন স্টেজে আমাকে ঠিক সেই প্রস্তাবটা দেওয়া হয়, দিদি ওইরকম লুকে আসুন, দিদি ওরকমভাবে একটু এ করুন। সেটা তো যেটা সিনেমা, হ্যাঁ সেটা দিদি একটু জ্যাকেটটা খুলে নাচুন, এরকম একটা ব্যাপার।
মানে সেটা কি বলেছিল সেরকম?
সেই মানে দেখুন সিনেমায় যে জিনিসটা হচ্ছে সেটা যদি হ্যাঁ ওরকম ওপেনলি বলছে, এরকম বিভিন্ন মানুষ আছে, সবাইকে বললাম তো ওই এন্টারটেন করতে গেলেই মুশকিল হয়ে যাবে।
মানে ওপেনলি বলছে।
আমি যখন শো করি, আমি যখন গান গাই, তখন তার এক্সপ্রেশন, তার অ্যাটিটিউড, তার বডি ল্যাঙ্গুয়েজে সেই জিনিসটার মধ্যে অ্যাগ্রেসিভ জিনিসটা প্রকাশ পায়। এটা আপনাকে আমি যদি দেখাতে পারতাম তাহলে ভিজুয়ালি আপনি হয়তো দেখতে পারতেন, কারণ তার ওই অ্যাক্টিভিটিটা কিন্তু তার ওই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেই আসে। আমি মনে করি সেটা আমার কাছে খুব রুচিহীন। এবার সব থেকে বড় কথা, এখনকার মানুষের মেন্টালিটি অনেক অন্যরকম হয়ে গেছে। সত্যি কথা বলতে ছোটখাটো শিল্প হিসাবে বলবো না যে সিকিউরিটি কেউ দেয় না, আবার নিজেরটা নিজের কাছেও। আমি যেহেতু ছোট ছোট ক্লাব বা কমিটির অনুষ্ঠান করতে যাই, তারা অত্যন্ত ভালোভাবে আমাকে নিয়ে যান। এবারে 10টা, ওই তো বললাম 10টা আঙুল তো সমান হয় না, কিছু কিছু কেউ কুরুচিকর কিছু একটা অ্যাক্টিভিটি করলো।
হ্যাঁ, যে সমস্ত মেয়েরা মাচার শিল্পী রয়েছেন তাদের মধ্যে না একটা আশঙ্কা থাকে, ভয় থাকে। আমরা কথা বলবো, আমার পাশে রয়েছে nilisha। nilisha, তুমি দীর্ঘদিন ধরে অনুষ্ঠান করছো এবং বিভিন্ন জায়গায় যাচ্ছ, তোমার অভিজ্ঞতা, তোমাদের যে নিরাপত্তা কিংবা অভিজ্ঞতা থেকে তোমরা কেমন চালাচ্ছ বলো একটু।
আমি দীর্ঘ 19 বছর ধরে কাজ করছি, এবছর আমার 20 বছর হবে। তো বিভিন্ন রকমের অভিজ্ঞতা আছে, ভালো মন্দ মিশিয়েই অভিজ্ঞতাটা আছে। ভালো সংখ্যাও খুব একটা বেশি নেই বললে চলে, কেননা যেভাবে আমরা রাত বিরেতে শো করি, যেভাবে আমরা প্রত্যেক দিন মানে দৌড়াচ্ছি রাস্তায়, আমাদের নিরাপত্তা, আমরা আমাদের নিজের সিকিউরিটি নিজেদেরই কাছে। কারণ আমরা প্রথমত খুব ছোটোখাটো শিল্পী, ছোটোখাটো মাচাসী অনুষ্ঠান করি। তো আর সেক্ষেত্রে যেভাবে মানুষ আজকালকার দিনে যতটা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, যতটা এ করছে, আমাদের নিজেদেরই খুব ভয় হয় এখনকার দিনে।
যেমন যেমন
যেমন ইন the sense, ধরুন কোনো কিছু একটা ট্রেন্ডিং গান হলো, সেটা এখনই তো এই মুহূর্তে আজকে গান গাইছি মানে কালকে সেটাকে তুলে ফেললাম, রেডি করে ফেললাম, এরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ,
সবকিছু করতেই একটা সময় লাগে। যদি এবার দিনের শেষে মানে যেহেতু আমরা পপ গানটা গাই, আমি পপ গান গাই বেসিক্যালি বলছি, বেশিরভাগ ক্ষেত্রেই অনুষ্ঠানের শেষ শিল্পী হিসাবে আমি উঠি। তো সেক্ষেত্রে যেরকম মানুষ সেই সময় নিজেদের জ্ঞান গম্য হারিয়ে ফেলে, হঠাৎ করে না দিদি এটাই গাইতে হবে, ধরুন সামহাও করা নেই কিছু, হঠাৎ একটা এমন একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার করে ওঠে, আমরা নিজেরাই সেটা ভয় পেয়ে যাই। তো এইগুলোকে কোনোভাবে না আপনাকে গাইতেই হবে, না গাইলে আপনাকে ছাড়বো না, এরকম একটা ব্যাপার, মানে এগুলো আমাদের কাছে আমাদেরই সিকিউরিটি।
অ্যাগ্রেসিভ বলতে এটা যদি একটু বুঝতে
Because আমি নিজে একটা ছোট শিল্পী, কারণ আমি সেই জায়গাটা ডিমান্ড করতে পারি না যে আমার এই সিকিউরিটি চাই, ওই সিকিউরিটি চাই। তো সেই ক্ষেত্রে নিজের সিকিউরিটি নিজের কাছে এইভাবেই চলছে দিনরাত টুকটাক করে।
না, এরকম কোনো অভিজ্ঞতা রয়েছে যে মঞ্চে গান গাইতে গাইতে কোনো অপ্রীতিকর অবস্থা কিংবা এরকম?
দেখুন, আপাতত বলতে সেই রকম জিনিসগুলো আমি খুব একটা বেসিক্যালি পাত্তা দিই না এইসব। দেখুন, বিভিন্ন রকমের মানুষ আছে, আজকালকার দিনে হাতের পাঁচটা আঙুল সমান নয়। আর এখনকার দিনে মানুষের যেরকম মেন্টালিটি তৈরি হয়ে যাচ্ছে সেটা খুব বোঝা মুশকিল। কি চাইছে না মানুষ এখনকার দিনে সেটা বোঝা যায় না।
হ্যাঁ,
বিভিন্ন মানুষের বিভিন্ন টেস্ট, সবাইকে আপনি খুশি করতে কোনোদিনই পারবেন না। এবার তাই যতটা সম্ভব চেষ্টা করি সেটাকে অ্যাভয়েড করে চলে যাওয়ার, নিজের মতো করে গান টান করে বেরিয়ে আসি। এবার দেখুন, আমি যদি সেই সব মানুষকে এন্টারটেন করি, আমার ক্ষেত্রে আমার সাথে অনেক রকম অসুবিধা সেগুলো হতে পারে, অনেক রকম হতে পারে। তাই এন্টারটেন না করে আমার মনে হয় should be avoid.
আচ্ছা, এমন কিছু রয়েছে যেগুলো কোনো সময় তোমাকে নাড়া দিয়েছে কিংবা সেখানে এমন পজিশনে পড়েছো যে হঠাৎ করে তোমাকে গিয়ে কিছু প্রস্তাব দিয়ে দেওয়া?
হ্যাঁ, এগুলো তো অতীতে অনেকই হয়েছে, এরকম ছোটখাটো অনেক ঘটনাই আছে। ও দিদি একটু নাচ করুন না, আরে নাচ কেন করবো, আমি তো গাইতে গেছি। ডেফিনেটলি পারফরমেন্সটা দরকার, পারফরমেন্সটা একটা পপ শিল্পী হিসাবে একটা পারফরমেন্স দরকার। কারণ আমি নাচ গান করি, কোনো প্রত্যেকটা প্রোগ্রাম পুরো শুরু থেকে শেষ অবধি যেভাবে জমিয়ে রাখি, হয়তো মানুষ সেটার জন্যই আমাকে ডাকে। কিন্তু জিনিসটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে, ও দিদি একটু নাচুন না, একটু কোমর হেলান না, এরকম করলে তো হয় না। আমরা একটা শিল্পী, গান করি।
একবার বোধহয় একটা মঞ্চে তোমাকে এমন কিছু বলেছিল,
হ্যাঁ, সে তো আমার একটা অ্যালবাম হয়েছিল, যেহেতু আমি অনেক আগে টুকটাক মডেলিং ফডলিং অ্যাক্টিং ফ্যাক্টিং করতাম, তো সেই সব কারণের জন্য তারা যেভাবে দেখতে অভ্যস্ত ছিল অ্যাট that time, তখন স্টেজে আমাকে ঠিক সেই প্রস্তাবটা দেওয়া হয়, দিদি ওইরকম লুকে আসুন, দিদি ওরকম ভাবে একটু এ করুন। সেটা তো যেটা সিনেমা, হ্যাঁ সেটা দিদি একটু জ্যাকেটটা খুলে নাচুন, এরকম একটা ব্যাপার।
মানে সেটা কি বলেছিল সেটা
সেই মানে দেখুন, সিনেমায় যে জিনিসটা হচ্ছে সেটা যদি হ্যাঁ ওরকম ওপেনলি বলছে, এরকম বিভিন্ন মানুষ আছে, সবাইকে বললাম তো ওই এন্টারটেন করতে গেলেই মুশকিল হয়ে যাবে।
মানে ওপেনলি বলছে। আচ্ছা nilisha, একটা বলি, যখন কেউ বলে সাংস্কৃতিক সন্ধ্যা, সংস্কৃতি মানে তার মধ্যে একটা রুচিবোধ রয়েছে, সমস্ত কিছু রয়েছে, আর সেই সময় এই অডিয়েন্স থেকে প্রচুর ভাষা দৌড়ে আসে,
হ্যাঁ আসে আসে ভীষণ ভীষণ রকম কানে কথাগুলো মানে নেওয়া যায় না। আমি তো ওই যে বললাম সবাইকে আপনি খুশি করতে পারবেন না, আর এখনকার দিনে তো আপনি কাউকেই পারবেন না। যদি 100 জন মানুষ থাকে তার মধ্যে 100 জনেরই 100 রকমের মতামত, তাই 100 রকমের মতামত তো আমার একার পক্ষে হ্যান্ডেল করা সম্ভব নয়। তাই আমি চেষ্টা করি সমস্ত মানুষকে আনন্দ দেওয়ার, দিচ্ছি। আগামী দিনে ওপরওয়ালার আশীর্বাদে I think দেবো, আপনাদের আশীর্বাদ, জনগণের ভালোবাসা, সবকিছু নিয়ে আমি চেষ্টা করছি।
প্রত্যেকে ইশারা বোঝে।
হ্যাঁ
অনুষ্ঠান করতে গেলে কোন বয়সের মানুষের একটু আপত্তিজনক ইশারা ভেসে আসে?
দেখুন, ওই যে পার্টিকুলার আমি কি করে বলবো বলুন তো এই জিনিসটা, কারণ 8 থেকে 80,
তবু অনুভূতি যাদের থেকে পাওয়ার কথা নয় তাদের থেকে আসে, সেটাই মাথায় থেকে যায় কিন্তু
হ্যাঁ 8 থেকে 80 অ্যাকচুয়ালি দেখুন, আমি তো মঞ্চের ওপরে থাকি আর জনগণ নিচে, তারা কিন্তু আমার ভগবান, তাদের আশীর্বাদে তাদের ভালোবাসায় আমি কিন্তু আজকে সেই জায়গাটা পেয়েছি।
একদম মোটামুটি। হ্যাঁ,
এবার রাতের শেষে জিনিসটা যেরকম হয়ে দাঁড়ায় আর কি, এবারে কখনো হয়তো একটা 5 বছরের বাচ্চাও এরকম অ্যাক্টিভিটি করছে, কখনো হয়তো একজন 50 জন বয়স মানে আমার বাবার বয়সী লোকের মানুষও সেরকম একটা অ্যাক্টিভিটি করছে। তো এগুলোকে আমি না, দেখুন, মানুষ শুনছে ইন the sense, কোনো মানুষ একটু বলে ও দিদি আপনাকে একটু নাচতে হবে, গাইতে হবে, ও দিদি একটু এ করতে হবে।
একটু খোলাখুলি বলুন না, মানুষ তো শুনছে।
আমি মনে করি মানুষের রুচিবোধটা, এখনকার দিনে যে রুচিবোধ,
না, এই যে নাচতে হবে গাইতে হবে, তার মধ্যে রুচিহীনতা কতটুকু থাকে?
তাদের ওই অ্যাগ্রেসিভ ব্যবহারটা। এবার অ্যাট the time আমি তো মঞ্চে থাকি, আমি জানি সে ঠিক কী ওয়েতে কথাটা আমাকে বললো, আমি কিন্তু আপনাকে সেটা এক্সপ্লেন করতে পারবো না, because আমি যখন শো করি, আমি যখন গান গাই, তখন তার এক্সপ্রেশন, তার অ্যাটিটিউড, তার বডি ল্যাঙ্গুয়েজে সেই জিনিসটার মধ্যে অ্যাগ্রেসিভ জিনিসটা প্রকাশ পায়। এটা আপনাকে আমি যদি দেখাতে পারতাম তাহলে ভিজুয়ালি আপনি হয়তো দেখতে পারতেন, কারণ তার ওই অ্যাক্টিভিটিটা কিন্তু তার ওই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেই আসে। আমি মনে করি সেটা আমার কাছে খুব রুচিহীন।
ঠিক,
এবার সব থেকে বড় কথা, এখনকার মানুষের মেন্টালিটি অনেক অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ,
মেন্টালিটি ইন the sense, রুচিটা বোধহয় আমরা হারিয়ে ফেলছি আস্তে আস্তে, রুচিটা খুব হারিয়ে ফেলছি।
আচ্ছা,
কেননা কার কি এক্সপেকটেশন এটা পূরণ করা আমাদের পক্ষে সম্ভব নয়।
কিরকম রুচি চান?
দেখুন, ভালো খারাপ দেখুন, আমরা আনন্দ করতে প্রত্যেকেই ভালোবাসি। এই নয় যে আমি যে ধরনের গান গাইছি সেটা খুব এন্টারটেন হচ্ছে, ডেফিনেটলি এন্টারটেন হচ্ছে, লোকে মানুষ এগুলো চায়ও এন্টারটেন করতে। তো এবার মানুষ যে কি চাইছে না আজকালকার দিনে এটা বোঝা মুশকিল। চাওয়াটার মধ্যে কোনো শেষ নেই কিন্তু।
মানে তারা কি গান ভালো শুনতে চাইছে নাকি তারা?
দেখুন, গান তো গানই আমি মনে করি, সে যে ভাষারই গান হোক না কেন, যে কোনো ল্যাঙ্গুয়েজেরই গান হোক না কেন, গান তো গানই। আর সেটা আমি শিল্পী, আমাকে সব রকম গান গাইতে হবে, আমি সব রকম গান গাওয়ার চেষ্টা করি। তবুও কিছু কিছু ক্ষেত্রে যেগুলো মনে হয় যে আমার ঠিক এটা আমি গাইতে পারবো না, জানলেও গাইবো না, তো সেই ক্ষেত্রে যদি কারুর পছন্দের মতো সে আমাকে রিকোয়েস্ট করলো আমি সেই গানটা গাইলাম না, সেক্ষেত্রে তাদের রাগ একটা প্রকাশ পাচ্ছে, কেন গাইবেন না, আপনাকে খরচা করে এনেছি, কেন করবেন না। দেখুন, সব মানুষের পক্ষে আমি জনগণকে একটা জিনিস বলতে চাই, আমার মনে হয় সব মানুষের পক্ষে সব কিছু শেখা সম্ভব নয়, শেখার কোনো শেষ নেই, ধীরে ধীরে সময় দিতে হয় মানুষকে শিখতে। হঠাৎ করে তাদের এই ব্যবহারে এমন জিনিসগুলো প্রকাশ পায় না, আমাদের কাছে খুব খুব খারাপ লাগে সেগুলো, কারণ তাদের আমন্ত্রণে কিন্তু তাদের অনুষ্ঠানে আমরা গেছি। এবার একটা মানুষের জন্য সমস্ত জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে, সেগুলো।
ঠিক। nilisha, আমার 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 একটা বড় জানার ইচ্ছা আছে। দেখো, তুমি মেয়ে, তুমি শিল্পী, আর বিশেষ করে মহিলা শিল্পী মানে মেয়ে কথাটা, মানে নারীদের উপর কি আলাদা করে একটা চোখ কিংবা আলাদা একটা প্রেশার, আলাদা ধরনের একটা অনুভূতি, মানে যেটা হচ্ছে অস্বস্তিকর অনুভূতি সৃষ্টি করা হয়?
দেখুন, আমি বিভিন্ন রকম জায়গায় কাজ করতে যাই। সত্যি কথা বলতে ছোটখাটো শিল্প হিসাবে বলবো না যে সিকিউরিটি কেউ দেয় না, আবার নিজেরটা নিজের কাছেও। আমি যেহেতু ছোট ছোট ক্লাব বা কমিটির অনুষ্ঠান করতে যাই, তারা অত্যন্ত ভালোভাবে আমাকে নিয়ে যান। এবারে 10টা, ওই তো বললাম 10টা আঙুল তো সমান হয় না, কিছু কিছু কেউ কুরুচিকর কিছু একটা অ্যাক্টিভিটি করলো।
হ্যাঁ,
আমি চাই না আমার মতো কোনো মেয়ে, প্রচুর শিল্পী এই প্রফেশনে গান বাজনা করে তাদের জীবনযাপন চালাচ্ছে, তা আমি চাই না তারা কোনোভাবে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হন। আর যদি তারা হয়েও থাকেন, আমরা আমাদের এক প্রোগ্রামের সংস্কৃতি মানে সংস্থা আছে, যারা আমরা প্রকৃতি 24 ঘন্টা এইভাবে শিল্পীদের সাহায্য করি আর ভবিষ্যতেও করব। আমাদের হেল্পলাইন নাম্বারও আছে, তারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করলে আমরা সেখানে ব্যবস্থা পর্যন্ত করি।
আর একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো, যেটা হচ্ছে আপনারা এই যে অনুষ্ঠান করতে যাচ্ছেন, আপনাদের মধ্যে তো এরকম আলোচনা হয়, কোনো না কোনো মেয়ে তো এই ধরনের একটা সমস্যায় পড়ে, এরকম কোনো শোনেন যে এরকম?
হ্যাঁ, এরকম হ্যাঁ অনেক ক্ষেত্রে হয়েছে, যদি গান না গাইতে পারে, ধরো কোনো শিল্পী সমেত ব্যান্ড সকলকে আটকে দিল, কেন হলো না? বা তারা 4 ঘন্টা ধরে ফুল এনজয় করলো কিন্তু প্রোগ্রামটা, হঠাৎ কোনো একটা মিস্টেকের জন্য, আপনি পরীক্ষায় কি সব উত্তর লিখতে পারেন? পারেন না। আপনাকে যদি 100টা কোয়েশ্চেন করা হয়, 100টার মধ্যে আপনি নিশ্চয়ই 50টা উত্তর দিলেন, সব তো দেওয়া সম্ভব নয়। কিছু কিছু কমিটির ধারণা হয়ে যায়, কিছু কিছু ক্লাব কমিটির লোকের ধারণা হয়ে যায় যে তারা পয়সা দিয়ে প্রোগ্রাম করতে এনেছে মানে তাদেরকে তারা যা বলবে তাই করাতে পারে, সেটা কখনোই সম্ভব হয় না। পরীক্ষায়ও পরীক্ষা দিতে গেলে আমার মনে হয় সবাই সব উত্তর দিতে পারে না। তাই যখন কেউ করতে পারলো না গান, ধরো অনেক ক্ষেত্রে গ্রামগঞ্জের দিকে অনেক জায়গায় এরকম হয়েছে, কমিটি সহ সকলকে আটকে দিল, কেন? আর শিল্পীরা তো তবু জেড সিকিউরিটি নিয়ে বেরিয়ে চলে এলো, তবু কমিটি দাদারা বার করে দিল। আমাদের মিউজিশিয়ানদের অবস্থা খুব খারাপ, তারা কিন্তু আটকে যাচ্ছে, দিনের শেষে তাদের জিনিসগুলোকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমি চাই এগুলো এখন অব্দি বন্ধ হোক। তাই আমরা নিজেদের যে বিএসপিজি, আমাদের যে বেঙ্গল স্টেজ পারফরম্যান্স গিল্ড আছে, সেখান থেকে আমরা সম্পূর্ণভাবে একটা জিনিস তৈরি করেছি, হয়ে আমরা একটা জিনিস তৈরি করেছি যে কোনো রকম প্রশাসনিক পারমিশন ছাড়া আমরা কোনো জায়গায় অনুষ্ঠান করতে যাব না।
মানে আপনারা একত্রিত হয়েছেন, দলবদ্ধ হয়েছেন। হ্যাঁ। নিলিশার কাছ থেকে একটা জিনিস আমাদের পরিষ্কার হলো, যেটা হচ্ছে যেটা সাংস্কৃতিক সন্ধ্যা বা সাংস্কৃতিক সন্ধ্যা যেটাকে বলা হয়, সংস্কৃতি কতটুকু আছে, বোধহয় প্রথমটাতে সংস্কৃতিটা বজায় থাকে।
হ্যাঁ, প্রথম দিকটা সংস্কৃতি বজায় থাকে, তারপরে আস্তে আস্তে যখন এন্টারটেনমেন্টটা বাড়তে থাকে, মানুষের মেন্টালিটি চেঞ্জ হতে থাকে, ব্যবহার চেঞ্জ হতে থাকে, এরকমই অ্যাক্টিভিটিস হতে থাকে। এবার পুরো প্রোগ্রাম যদি আপনি চোখে দেখেন বসে, এবার তো হাজার লোক থাকে, সেখানে তো কাউকে আপনি আটকাতে পারবেন না। একটা ওপেন মঞ্চে শো হচ্ছে মানে সেখানে রাস্তার সমস্ত মানুষ থাকছে, ক্লাব কমিটি থাকছে, তাদের যেরকম, তারা তো আমাদের সম্পূর্ণ, তারা তো কেউ এরকম করে না। মানুষকে কিভাবে আপনি চেঞ্জ করবেন? মানুষের অ্যাক্টিভিটি, মাইন্ড, মেন্টালিটি আপনি চেঞ্জ করতে পারবেন না।
ঠিক, মানুষের আচরণ, অর্থাৎ যারা এই ধরনের আচরণ করবে তাদের কিন্তু কোনোভাবে পরিবর্তন করা সম্ভব নয়, যেটা nilisha এর আগেও বলেছিল, আজও বলল। নিলিশার সঙ্গে আজকে পরিচয় নেই, অনেক দিন ধরে পরিচয়, ও নানাভাবে নানা সমস্যায় যখন পড়েছে আমরা জেনেছি নিলিশার মতো যারা রয়েছেন, যারা মাচা শিল্পী করেন, তারাও এরকম সমস্যায় পড়েছেন। কিন্তু সাংস্কৃতিক সন্ধ্যা, সেই সন্ধ্যাটা আস্তে আস্তে যখন রাত্রিতে গড়ায়, তারপর কি হয় সেটাই বড় প্রশ্ন। আর সেটা পুরোটাই কিন্তু সাংস্কৃতিক অবস্থায় থাকুক, শেষের দিকে এইভাবে আচরণ করা, nilisha বলতে পারলো না তার দিকে কি কি আচরণ করা হয়। আপনারা নিঃসন্দেহে জানেন যে কি কি ধরনের ভাষা ছুটে আসে। সেটা ও তো একটা গৃহস্থ বাড়ির গৃহবধূ, ও একটা মেয়ে, ওর যে কি অসুবিধা হয় কিংবা যারা এই ধরনের গান করেন তাদের কি অস্বস্তি অসুবিধা হয়, সত্যি আপনারা একটু ভেবে দেখবেন। আর এই পর্যন্তই থাক, indinews24 দেখতে থাকুন। আমি sanku সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে।